আসসালামু আলাইকুম। আজ যে হরর মুভিটির গল্প আপনাদেরকে বলবো সে মুভিটি নির্মিত হয়েছে একটি সত্য ঘটনাকে কেন্দ্র করে। সুতরাং বুঝতেই পারছেন যে গল্পটি কতটা ইন্টারেস্টিং হতে চলছে। সিনেমাটির শুরুতেই পরিচয় করিয়ে দেই এই গল্পের প্রধান এবং গুরুত্বপূর্ণ দুটি জাকার্তা থেকে সেমরাংয়ে আসছে তাদের নানা নানির সাথে থাকার জন্য, এবং তারা উত্তরাধিকার সূত্রে এই হোটেল আম্বার মাঙ্গুনের মালিক। রায়না আর ফের বাবা মারা যাওয়ার আগে এই হোটেলটি চালানোর দায়িত্ব দিয়েছিলেন রায়না আর ফের নানা নানির হাতে। কিছুদিন পর তাদের বাবা মারা যান এবং তার মাও অসুস্থ ছিলেন, তাই হোটেলটি চালাতে নানা নানিকে হেল্প করতেই রায়না আর ফে আসে এই শহরে। তাদের নানা নানি থাকতেন হোটেলের পেছনে থাকা একটি বাড়িতে, যা ছিল এই হোটেলেরই একটি অংশ। রায়না এবং ফে এই শহরে আসাতে তাদের নানা নানি অনেক খুশি হন। তাদেরকে অনেক আপ্যায়ন করে নিয়ে যান বাসার ভিতরে। তাদেরকে থাকার জন্য সেই রুমটি রেডি করে দেন যে রুমে একসময় তাদের বাবা থাকতেন। বাসায় নিয়ে যাওয়ার পরে রায়না আর ফের সব কিছু ঘুরে ঘুরে দেখছিল, কারণ তারা প্রথমবার এসেছে এই হোটেলে। এ সময় তার নানি একটি বক্স দেখিয়ে বলেন, এই বক্সে তার বাবার পুরনো কিছু জিনিসপত্র আছে, চাইলে তারা দেখে নিতে পারে। রায়না আর ফেকে ডেকে তাদের নানি একটা কথা অনেক ভালোভাবে বলে দেন তাদেরকে, তা হলো তারা কখনোই যেন হোটেলের তৃতীয় তলায় না যায়, কারণ হোটেলের তৃতীয় তলার সিলিংটা নাকি অনেক খারাপ অবস্থা, যে কোনো সময় যে কারোর মাথায় ভেঙে পড়তে পারে এবং দুর্ঘটনার শিকার যে কেউ হতে পারে। সেই সন্ধ্যায় রায়না আর ফে তাদের ঘর গোছাতে থাকে এবং দুই বোনে অনেক গল্প করতে থাকে। এরপর রায়না একাই চলে যায় বাড়ির ছাদে। ছাদে কিছুক্ষণ থাকার পর হঠাৎ রায়না দেখতে পায় হোটেলের তৃতীয় তলার একটি রুমে লাইট জ্বলে উঠেছে। রায়না অনেক কৌতূহলী হয়ে ওঠে এবং তার নানির মানা করা সত্ত্বেও সে চলে যায় হোটেলের তৃতীয় তলায়। সেখানে যাওয়ার পর সে এক অদ্ভুত মায়া কান্না শুনতে পায়। তখন রায়নার কৌতূহল আরও বেড়ে যায়। সে দেখতে পায় কান্নাটি আসছে একটি তালা আটকানো রুম থেকে। এজন্য রায়না ঘরটির তালা ভেঙে ঘরটিতে ঢুকে।
সে দেখতে পায় সাদা চুল এবং সাদা চামড়াওয়ালা একটি মেয়ে, যার চোখ দুটো ছিল রক্তের মতো লাল। ওই অদ্ভুত দেখতে মেয়েটা রায়নার দিকে তাকিয়ে শুধু একটি লাইন বলেছিল, সেটি ছিল 3 দিন মধ্যরাত। কিন্তু সাদা চুলওয়ালা মেয়েটা যে ভাষায় কথা বলছিল সেটা রায়নার অচেনা। তাই রায়না চুপচাপ আবার নিজের রুমে চলে আসে রাতে। পরদিন সকালে রায়না তার নানিকে জিজ্ঞেস করে এই লাইনটার অর্থ কী। তখন তার নানি ভয় পেয়ে যান। তাকে জিজ্ঞেস করেন যে তুমি এই লাইনটা কোথায় শুনেছ? রায়না তার নানিকে বলে যে গতকাল রাত্রে সে তৃতীয় তলায় গিয়েছিল হোটেলের এবং সেখানে সাদা চুল সাদা চামড়াওয়ালা একটা মেয়ে ছিল যে তাকে এই লাইনটা বলেছিল, কিন্তু সে জানে না এর অর্থ কী। রায়নার নানি অনেক চিন্তিত হয়ে পড়েন এবং তিনি রায়নার নানাকে জানান যে রায়না ওই সাদা চুল এবং চামড়াওয়ালা মেয়েটিকে দেখেছে। সেদিন থেকেই রায়নার সাথে বেশ কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। সেদিন সকালে রায়না হোটেলের রিসেপশনে দাঁড়িয়েছিল। হঠাৎ একটি ফোন আসে তার কাছে এবং যে ফোনে বলা হয় হোটেলের ১৩ নম্বর রুমে টাওয়েল দরকার। রায়না ১৩ নম্বর রুমের দরজায় নক করে ভিতরে ঢোকে এবং টাওয়েলগুলোকে বিছানার উপরে রাখে। তারপর জানতে চায় যে গেস্টের আর কিছু লাগবে কিনা, কিন্তু কোনো উত্তর আসে না। তখন রায়না বাথরুমের দরজা আস্তে করে খুলে দেখে সেখানে কেউ নেই। রায়না ভয় পেয়ে যায়। সে তখন ওই রুমেরই ইন্টারকম থেকে রিসেপশনে কল করে এবং জানতে চায় ১৩ নম্বর রুমের গেস্টের নাম। তখন রিসেপশন থেকে রায়নাকে জানানো হয় ১৩ নম্বর রুমে কোনো গেস্টই নেই। রায়না অনেক ভয় পেয়ে যায় এবং সেই মুহূর্তে রায়না অনুভব করে যে কেউ পর্দার পিছন দিয়ে হাঁটছে। তারপর রায়নার মনে হতে থাকে কেউ রুমের কার্পেটের নিচে দিয়ে হামাগুড়ি দিয়ে তার দিকে এগিয়ে আসছে। রায়না কার্পেটটি উঁচু করতেই দেখতে পায় সাদা চুল, সাদা চামড়া এবং রক্তলাল চোখওয়ালা সেই মেয়েটি তার দিকে এগিয়ে আসছে। রায়না খুব ভয় পেয়ে যায় এবং দৌড় দিয়ে রুমের বাইরে বের হয়ে যায়। এদিকে রায়নার সাথে এমন অদ্ভুত ঘটনা ঘটার কারণে স্টাফরা ভয় পেয়ে যায়। তাই হোটেলের স্টাফরা চাকরি ছেড়ে দিয়ে চলে যায়। রায়না, রায়না নানা নানি সকলেই টেনশনে পড়ে যায়। অপরদিকে রায়নার ছোট বোন ফের স্কুলে ভর্তি করানোর জন্য রায়না তাকে নিয়ে যায় স্কুলে। সেখানে হঠাৎ দেখা হয় রায়নার পুরনো বন্ধু আর্দয়ের সাথে।
তারা কথা বলতে বলতে এক সময় আর্ত তাকে বলে সে যেন সেফলি চলাফেরা করে, কারণ এই শহরে কোনো একজন খুনি ঘুরছে যে কিনা মানুষকে মারার পরে তার শরীর থেকে চামড়া ছিঁড়ে নেয়। রায়নার কাছে কথাটা অদ্ভুত লাগে, কিন্তু কিছু না বলে সে ফিরে আসে। রায়নার বোন ফে স্কুলে আর ফে তন্ন তন্ন করে খুঁজতে থাকে সমস্ত রুমটি, যদি কোথাও পাওয়া যায় এই প্রেতাত্মা মেয়েটির পরিচয়, কিন্তু তারা তেমন কিছুই পায় না। হঠাৎ রায়নার হাতে ধাক্কা লেগে একটি পেন্সিল বক্স পড়ে যায় ওই রুমের বিছানার নিচে। রায়না পেন্সিলটি ওঠানোর জন্য যখন খাটের নিচে যায়, সে দেখতে পায় খাটের নিচের একটি টাইলস ভাঙা এবং সেখানে একটি কাগজের টুকরো ছিল যাতে লেখা ছিল জেসমিন। রায়না টুকরোটি নিজের কাছে রাখে। হঠাৎ রায়না একটি শব্দ শুনতে পায়। সে ওই রুম থেকে বের হয়ে দেখে ফে দেওয়ালে নিজের মাথা ঠুকছে। রায়না আবারও ভয় পেয়ে যায় এবং ফের কাছে যেয়ে তাকে নাম ধরে ডাকে। কিন্তু সবথেকে ভয়ানক বিষয় ছিল এটা, ফে যখন তার দিকে ঘুরে তাকালো, ফের চোখ দুটো ছিল রক্তের মতো লাল এবং তার মুখ থেকে কালো কি যেন বেয়ে পড়ছিল। রায়নার বুঝতে বাকি থাকে না এই রুমে থাকা প্রেতাত্মাটি ভর করেছে ফের উপর। তার শরীরে এতটাই শক্তি ছিল যে সে আর্দকে ছুঁড়ে ফেলে দেয়। কিছুক্ষণ এমন চলতে থাকার পর ফের উপর থেকে প্রেতাত্মার ছায়া সরে যায়। ফে আবারও স্বাভাবিক হয়ে যায়। আবারও সেই সাদা চুল এবং সাদা চামড়াওয়ালা মেয়েটিকে সামনে দেখতে পায় তারা তিনজনই। মেয়েটি তাদেরকে আবারও সেই একটি লাইনই বলে, 3 দিন মধ্যরাত। তারা দৌড় দিয়ে বের হয়ে আসে রুমটি থেকে, কিন্তু ফে ছিল গুরুতর আহত। তখন রাত 12টা বেজে গেছে। একটা দিন চলে গেছে। আহত ফেকে রায়না হসপিটালে নিয়ে যায় এবং তাকে বাসায় নিয়ে এসে আরাম করতে বলে, কারণ ফের একটি পা ভেঙে গেছে। এরপর রায়না তার নানা নানিকে খাটের নিচে থেকে পাওয়া কাগজের টুকরোটি দেখায়। তখন রায়নার নানা নানি জানান, তারা যখন এই হোটেলটি মেরামত করছিলেন তখন হোটেলের বিভিন্ন রুমের খাটের নিচের একটি করে টাইলস ভাঙা ছিল এবং প্রত্যেকটা টাইলসের নিচেই এক টুকরো কাগজ ছিল।
এবং তারা সে কাগজের টুকরাগুলা রেখে দিয়েছিলেন যত্ন করে। সবগুলো কাগজের টুকরাই রায়নার নানা নানি রায়নাকে এনে দেয় এবং সেই সবগুলো কাগজের টুকরা জোড়া দিয়ে একটি চিঠিতে পরিণত হয়, যে চিঠিটি জেসমিন নামের একটি মেয়ে লিখেছিল মিস্টার বাসখারাকে। কিন্তু কে এই মিস্টার বাসখারা এবং কে এই জেসমিন জানা ছিল না কারোরই। চিঠিতে সাদা ফুলের গ্রামের নাম উল্লেখ ছিল এবং উল্লেখ ছিল পাইন গাছের বনের কথা। রায়না তার নানা নানিকে জিজ্ঞেস করে, এখানে পাইন গাছের বন কোথায় আছে? তখন রায়নার নানা নানি জানান, এখানে পাইন গাছের যে বনটি আছে তা এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। পরদিন ভোরে রায়না আর আর্ত কার নিয়ে বের হয়ে পড়ে সেই পাইন গাছের বনের খোঁজে। তারা পাইন গাছের বনটি খুঁজে পায়, কিন্তু সেখানে রাস্তা ছিল না এবং তারা এমন একটা পর্যায়ে এসে দাঁড়ায় যেখানে গাড়িও যাওয়া পসিবল না। তাই তারা গাড়ি থেকে নেমে বনের ভিতরে ঢুকে। হাঁটতে হাঁটতে তারা একটি নদীর পাড়ে পৌঁছায়। হঠাৎ তারা একজন মাঝিকে দেখতে পান। রায়না চিৎকার করে মাঝিকে ডাকলে মাঝি তীরে নৌকা ভিড়ান এবং তিনি জিজ্ঞেস করেন রায়না এবং আর্দ কোথায় যেতে চায়। তারা নদীর পাড়ে সাদা ফুলগুলো দেখিয়ে বলেন, এই ফুলগুলোর উৎপত্তিস্থল কোথায়? তখন মাঝি জানান, এই ফুলগুলোর উৎপত্তিস্থল তাদের গ্রাম, সাদা ফুলের গ্রাম। রায়না এবং আর্দ তখন বলে তাদেরকে ওই গ্রামে নিয়ে যেতে এবং তারা চায় ওই গ্রাম প্রধানের সাথে দেখা করতে। তো মাঝি তাদেরকে নৌকায় উঠিয়ে নেন এবং নিয়ে যান সাদা ফুলের গ্রামে। মাঝি জানান, গ্রাম প্রধান শুধুমাত্র তাদের স্থানীয় ভাষায় কথা বলেন, এজন্য মাঝি তাদের কথা অনুবাদ করে গ্রাম প্রধানকে বলেন। রায়না আর আর্দ তাদের হোটেলে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে এবং জানতে চায় এই সাদা চুলওয়ালা মেয়েটির সাথে এই গ্রামের কোনো সম্পর্ক আছে কিনা। রায়না আর আর্দর প্রশ্নটি শুনে গ্রাম প্রধান কিছুটা বিচলিত হন এবং তারপর বলেন যে তিনি এ বিষয়ে কিছুই জানেন না এবং তারা যেন চলে যায়। তখন ওই মাঝি গ্রাম প্রধানের কথাটিকে আবার অনুবাদ করে রায়না এবং আর্দকে বলে এবং রায়না ও আর্দকে অনুরোধ করে তারা যেন আজকের রাতটা এখানেই থেকে যায়, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে এবং মাঝি নৌকায় করে তাদেরকে এগিয়ে দিতে পারবেন না এখন। রায়না আর আর্দ রাজি হয়, কিন্তু রায়না মনে মনে অনেক ভেঙে পড়ে, কারণ আর একটি দিন আছে তাদের হাতে। এখনও যদি কোনো উপায় বের করতে না পারে তাহলে হোটেলের ওই প্রেত মেরে ফেলবে রায়না, আর্দ এবং ফেকে।
আর্দ রায়নাকে বিভিন্নভাবে সান্ত্বনা দিতে থাকে। এমন সময় রায়না আর আর্দ দেখে গ্রামপ্রধান এবং তার স্ত্রী কী বিষয়ে যেন কথা বলছেন। রায়না আর আর্দ তাদেরকে ফলো করে একটি রুমে পৌঁছায় এবং সেখানে তারা দেখতে পায় একটি হাতে আঁকা ছবি, যেটি দেখতে ছিল অবিকল। এরপর ওই মাঝি রায়না আর আর্দকে সব ঘটনা খুলে বলেন। তিনি জানান, সাদা চুল আর সাদা চামড়াওয়ালা মেয়েটি গ্রামপ্রধানের মেয়ে, কিন্তু তার এই অদ্ভুত রূপের কারণে তার জন্মের পরে না গ্রামপ্রধান খুশি ছিলেন, না গ্রামবাসীরা তাকে মেনে নিয়েছিল। তার নাম ছিল মেন্নর। মেন্নর হলো একটি সাদা ফুলের নাম, যেটি এক প্রজাতির জেসমিন ফুল। মেন্নর যখন ছোট ছিল তখন তার সমবয়সীরা তাকে নিয়ে উপহাস করত, শুধুমাত্র তার এই অদ্ভুত রূপের জন্য। আর গ্রামবাসীরা তাকে অকারণে মেন্নরকে মারধর করতেন এবং বাসায় আটকে রাখতেন। ছোট্ট মেন্নরের কিছুই করার ছিল না, সে একা একাই নিজের ঘরে হাসত, খেলত। এভাবেই কেটে যায় 20টি বছর। এরপর হঠাৎ একদিন মেন্নর তার নিজের বাসা থেকে পালিয়ে যায়। কেউ জানে না মেন্নর কোথায় গিয়েছিল, কারণ তার নিজের বাবা গ্রাম প্রধানই তাকে পছন্দ করতেন না। তাই কেউই খোঁজেনি মেন্নরকে। পরের দিন ভোরে রায়না আর আর্দ ফিরে আসে বাসায়। এখন তারা নাম জানে এই প্রেতাত্মাটির। তার নাম মেন্নর বিনতে সুমার্তি। তাই তারা আবার সেই তান্ত্রিককে ডেকে আনেন হোটেলে। এবার তান্ত্রিক মেন্নরের নামটি ব্যবহার করে তার অতীতকে দেখতে সক্ষম হন, যা ছিল বেশ বেদনাদায়ক। মেন্নর বাসা থেকে পালিয়ে পাইন গাছের বনে এসে অসুস্থ হয়ে পড়ে এবং সেই বনেই ছিলেন মিস্টার বাসখাড়া। সেই বনেই মিস্টার বাসখাড়া কোনো কাজে এসেছিলেন। হঠাৎ তিনি মেন্নরকে দেখেন এবং তাকে নিয়ে যান হোটেলে। তখন হোটেলে একটিমাত্র কক্ষই বসবাস উপযোগী ছিল, তা ছিল দ্বিতীয় তলার ওই রুমটি। মিস্টার বাসখাড়া মেন্নরকে হোটেলে নিয়ে আসার পর তাকে জানান কিছুদিন আগে তার বাবা মা মারা গেছেন, তাই মায়ের অলংকার তিনি পরতে দেন মেন্নরকে। এমনকি তিনি নিজ হাতে তাকে প্রতিদিন মেন্নরকে জেসমিন ফুল উপহার দিতেন। তিনি তার নাম রাখেন জেসমিন। মিস্টার বাসখাড়ার মতে মেন্নর ছিল জেসমিন ফুলের মতোই সুন্দর। তারা দুজন দুজনকে ভালোবাসতে শুরু করেন। মেন্নর জীবনে প্রথম বুঝতে শেখে ভালোবাসা কি। কিছুদিন এভাবে যাবার পর মিস্টার বাসখাড়া মেন্নরকে বলেন তিনি জাকার্তা যাচ্ছেন নতুন ব্যবসার খোঁজে। মেন্নর অপেক্ষা করতে থাকে অধীর আগ্রহে মিস্টার বাসখাড়ার জন্য। এই সময় মেন্নর একটি চিঠি লিখে।
এবং চিঠিটিকে টুকরো টুকরো করে হোটেলের বিভিন্ন রুমের খাটের নিচে একটি করে টাইলস ভেঙে তার নিচে লুকিয়ে রাখে টুকরোগুলো। সে মনে মনে ভাবে মিস্টার বাসখারা যখন ফিরবেন তখন তাকে বলবেন টুকরোগুলো খুঁজে বের করে তারপর চিঠিটি পড়তে। কিন্তু তার অপেক্ষার প্রহর কাটতে চায় না। মাস পেরিয়ে বছর কেটে যায়। এরপর মেন্নর ঠিক করে সে জাকার্তাতে যাবে মিস্টার বাসখারার খোঁজ নিতে। জাকার্তার রাস্তায় খুঁজতে খুঁজতে হঠাৎ একদিন মেন্নর দেখা পেয়ে যায় মিস্টার বাসখারার। মিস্টার বাসখারাকে অনেক খুশি দেখাচ্ছিল। তিনি অন্য একজন মহিলার সাথে ছিলেন। তাদের হাতে বিয়ের আংটি ছিল, যেটা দেখে মেন্নরের বুঝতে বাকি থাকে না মিস্টার বাসখারা অন্য কাউকে বিয়ে করে ফেলেছেন এবং তার সাথে তার স্ত্রী। এবং মিস্টার বাসখারার স্ত্রী কিছুদিন পর মা হতে চলেছেন। এটা দেখার পর মেন্নর প্রচণ্ড কষ্ট পায়। প্রচণ্ড কষ্টে সে পাগল হয়ে যায়। ফিরে আসে হোটেলে। সেদিন থেকে মেন্নর নিজেকে ঘৃণা করতে শুরু করে। প্রচণ্ড রাগে, দুঃখে, কষ্টে সে নিজের সমস্ত চামড়া ছিঁড়ে ফেলে যতক্ষণ পর্যন্ত সে মারা না যায়। আর এই মিস্টার বাসখারা আর কেউই নন, রায়নার বাবা। রায়না আর আর্দ তখন তান্ত্রিকের কাছে জানতে চান যে কিভাবে তারা এই প্রেতাত্মাকে শান্ত করতে পারেন। তান্ত্রিক জানান তাদেরকে এমন কিছু করতে হবে যাতে মেনরের আত্মা তার বাবা বাসখারাকে মাফ করে দেন। তান্ত্রিক মেনরের অতীত দেখে ফেলার কারণে মেনর অনেক ক্ষেপে যায় এবং মেনরের প্রেতাত্মা তান্ত্রিককে তিনতলার দরজা ভেঙে সিঁড়ি দিয়ে নিচে ফেলে দেয়। তখন আর্দ আর রায়না সিঁড়িতে লাগানো আয়নার মধ্যে দেখতে পায় মেনরের প্রেতাত্মা খুব ভয়ানকভাবে তান্ত্রিকের ওপরের চোয়াল আর মাথা ছিঁড়ে আলাদা করে ফেলে তার শরীর থেকে। খুবই নির্মমভাবে তান্ত্রিক খুন হয়ে যান মেন্নরের প্রেতাত্মার হাতে। এখন রায়না আর আর্দকে সাহায্য করার কেউ নেই। রায়না সহ বাসার সবাই অনেক চিন্তিত হয়ে যায়। তাদের হাতে শুধু সময় আছে আজ রাত 12টা পর্যন্ত। তার আগে কোনো উপায় বের করতে না পারলে মেন্নরের প্রেতাত্মা মেরে ফেলবে রায়না, ফে এবং আর্দকে। রায়না কান্না করতে থাকে এবং বলতে থাকে তার বাবার সিক্রেটসের জন্যেই তাদের লাইফের এই অবস্থা। এমন সময় রায়না ছোট বোন ফের হাত থেকে তার ক্লাস যেটা টেনে বের করে ফে, এবং সেই বাকিগুলোর সাথে একটি আংটিও ছিল। আর্দ আর ফে রায়নাকে চিঠি আর আংটিটা দেখায়, যেখানে লেখা ছিল মিস্টার বাসখারাও মেন্নরকে অনেক ভালোবাসতেন। এই চিঠিগুলোতে মিস্টার বাসখারা লিখেছিলেন কেন এবং কিভাবে তিনি মেন্নরের থেকে আলাদা হয়ে যান।
যেদিন তিনি জাকার্তার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সেদিন আসলে তিনি ব্যবসার কাজে যাননি, তিনি গিয়েছিলেন মেনরের জন্য আংটি কিনতে, যে আংটি দিয়ে মিস্টার বাস্কারা চেয়েছিলেন তার ভালোবাসা প্রকাশ করতে মেনরের প্রতি। কিন্তু দুর্ভাগ্যবশত মিস্টার বাস্কারা যখন আংটিটি কিনে রাস্তায় বের হলেন, ঠিক তখনই একটি গাড়ি এসে তাকে ধাক্কা দেয়। মিস্টার বাস্কারা অজ্ঞান হয়ে যান। মিস্টার বাস্কারা যখন হসপিটালে তার জ্ঞান ফিরে পান তখন তার কিছুই মনে ছিল না। কিন্তু যে দম্পতির গাড়িতে মিস্টার বাস্কারা অ্যাক্সিডেন্ট করেন সে দম্পতি তাকে হসপিটালে নিয়ে আসে এবং যখন তারা জানতে পারে যে মিস্টার বাস্কারা তার স্মৃতিশক্তি হারিয়েছেন, তখন তিনি মিস্টার বাস্কারাকে নিজের ছেলের নাম দেন, যে মারা গিয়েছিল কয়েকদিন আগে। তিনি মিস্টার বাস্কারার নাম দেন ডিজে আনোয়ার। এরপর সে দম্পতি মিস্টার বাস্কারাকে নিজের ছেলের মতোই আদর যত্ন করে সুস্থ করে তোলেন, তাকে বিয়ে দেন। মিস্টার বাস্কারা সন্তানের বাবা হন। হঠাৎ একদিন মিস্টার বাস্কারা অজ্ঞান হয়ে যান এবং ফিরে আসে তার স্মৃতিশক্তি। সাথে সাথে পাগলের মতো ছুটে আসেন হোটেলে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। তিনি হোটেলে ছুটে এসে পান শুধু মেনরের কঙ্কাল। মিস্টার বাস্কারা তোকে ফলো করে, তার পাশ দিয়ে সেও মাটি খুঁড়তে শুরু করে। কিন্তু রায়নার কেমন যেন অদ্ভুত লাগছিল আর্দর আচরণ। রায়না যখন আর্দকে ডাকে তখন রায়না বুঝতে পারে মেন্নরের প্রেতাত্মা ভর করেছে আর্দর উপরে, আর আর্দয়ের শরীরে ভর করা মেন্নরের প্রেতাত্মা কবর খুঁজে পাওয়ার নাটক করেছে মাত্র, যাতে রায়না তার আসল কবর খুঁজে না পায় এবং মেন্নরের প্রেতাত্মা আর্দ, রায়না এবং ফেকে মেরে ফেলতে পারে। আর্দ এখন রায়নাকে আক্রমণ করতে শুরু করে। রায়না অনেক কষ্টে আর্দকে ধাক্কা দিয়ে ফেলে গুহার বাইরে চলে আসে এবং কাঁদতে থাকে। তখন আর খুব অল্প সময় বাকি আছে 12টা বাজতে। এমন সময় রায়নার চোখ যায় তার ব্যাগের দিকে, যেখানে তার নানি তাকে নামাজ পাটি এবং একটি চিরকুট দিয়েছিলেন, যে চিরকুটে লেখা ছিল, যখন কোনো রাস্তা খোলা থাকে না তখন সাহায্য চাও আল্লাহর কাছে, হতে পারে এটি তোমার জীবনের শেষ নামাজ। ইতি নানা নানি। রায়না চিরকুটটি পড়ার পর অজু করে এবং নামাজ আদায় করে। রায়না আল্লাহর কাছে সাহায্য চায় এবং মাপ চায়। তারপরে আবারও চলে যায় গুহার ভিতরে কবরটি খুঁজতে। এরপর রায়না সঠিক কবরটি খুঁজে পায়। তখন 12টা বাজতে আর মাত্র 10 মিনিট বাকি। এদিকে বাসায় রায়নার নানা নানি এবং তার ছোট বোন ফে নামাজ পাটিতে বসে তাদের জন্য দোয়া করতে থাকে।
রায়না পাগলের মতো খুঁড়তে থাকে কবরটি এবং সে মেন্নরের কঙ্কালকে দেখতে পায়। সে পকেট থেকে আংটিটা বের করে মেন্নরের কঙ্কালের হাতে পরাতেই যাবে, এমন সময় আর্দয়ের শরীরে ভর করা মেন্নরের প্রেতাত্মা রায়নার পিঠে আঘাত করে এবং তাকে থামানোর চেষ্টা করতে থাকে বিভিন্নভাবে। অনেক কষ্টে রায়না আংটিটা পরিয়ে দেয় মেন্নরের কঙ্কালের আঙুলে। তখন ভয়ানকভাবে মেন্নরের কঙ্কালটি কাঁপতে থাকে এবং আর্দ জ্ঞান হারায়। কিছুক্ষণ পরে মেন্নরের আত্মা দেখা দেয় আর্দ ও রায়নার সামনে এবং পরের মুহূর্তেই মিলিয়ে যায়। তারা বুঝতে পারে মেন্নরের আত্মা শান্তি পেয়ে গেছে। তখন আর্দ আহত রায়নাকে নিয়ে বাসায় ফেরে। এদিকে রায়না আর আর্দকে অক্ষত অবস্থায় পেয়ে রায়নার নানা নানি খুশিতে কেঁদে ফেলেন। সবাই ধরে নেয় মেন্নরের এই খুনি খেলা থেমে গেছে, শান্তি মিলে গেছে মেন্নরের আত্মার। পরের দিন সকালে হোটেলের সামনে রায়না দাঁড়িয়েছিল, তখন আর্দও আসে সেখানে। আর্দ রায়নাকে জানায় যে সে রায়নাকে অনেক ভালোবাসে এবং বিয়ে করতে চায়। তখন রায়না চুপ হয়ে যায় এবং তার কাছে জিজ্ঞেস করে সে তো মা হতে পারবে না, তবে কেন আর্দ তাকে বিয়ে করতে চাইছে? তখন আর্দ বলে তার শুধুই রায়নাকে দরকার। তখন রায়না খুশিতে কেঁদে ফেলে। সেদিন রাত্রে আর্দ তার রুমেই ছিল। সে তখনও হোটেল আম্বার মাঙ্গুনের রুমেই আছে। এমন সময় রায়নার কল আসে। রায়না ফোনে জানায় আগামীকাল তারা ব্রেকফাস্ট একসাথে করবে এবং তারপর রায়নার নানা নানিকে তারা জানাবে যে তারা বিয়ে করতে চাইছে। আর্দ অনেক খুশি হয়। পরদিন সকালে রায়না আর্দ রুমে আসে আর্দকে ডাকতে। অনেকক্ষণ দরজা নক করার পরও যখন আর্দ দরজা খুলছিল না, রায়না আর্দ রুমে ঢোকে এবং রায়না প্রচণ্ড রকমের শকড হয়। রায়না দেখতে পায় যে আর্দ মৃত এবং আর্দ শরীরে কোনো চামড়া ছিল না। তখন রায়নার বুঝতে বাকি থাকে না যে মেন্নরের প্রেতাত্মাই মেরেছে আর্দকে এবং তার প্রেতাত্মা এখনও শান্ত হয়নি। রায়না প্রচণ্ড কষ্টে কাঁদতে থাকে। রায়না আর ফে হোটেলের ছাদে দাঁড়িয়ে ভাবতে থাকে মেন্নর আর্দকেও মেরে ফেলল, তবে কেন রায়না আর ফেকে কিছুই করল না। হঠাৎ তখন ফে বলতে শুরু করে যে আমরা বাস্কারার মেয়ে বলে মেন্নর আমাদেরকে মারেনি, এবং সে এটাও বলে যে যারা আত্মহত্যা করে তাদের না এই পৃথিবীতে জায়গা হয় না পরকালে, এজন্য মেন্নরের আত্মা মুক্ত হতে পারবে না, এখানেই আটকে থাকবে।
রায়না তখন ফেকে জিজ্ঞেস করে সে এগুলো কিভাবে জানে। তখন ফে রায়নার দিকে তাকায় এবং ফের চোখ ছিল রক্তের মতো লাল, অর্থাৎ ফের উপরে মেন্নরের প্রেতাত্মা ভর করেছে। এবার মেন্নরের আত্মা ফের কণ্ঠে জানায় যে সে তাদের কোনো ক্ষতি করবে না এবং সে রায়নাকে ধন্যবাদ জানায় মিস্টার বাসখারার কেনা আংটিটি তার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
কিছু সময় পরেই স্বাভাবিক হয়ে যায় ফে।
তারা দুজন ছাড়া যেই মেন্নরের প্রেতাত্মার সামনে আসবে তাদের সাথে একই রকম ঘটনাই ঘটবে যা এতদিন ঘটে এসেছে। কিন্তু তাদের হোটেল আম্বার মাঙ্গুন বন্ধ হয়ে যায় সারা জীবনের জন্য। ইন্দোনেশিয়ায় ঘটে যাওয়া সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই হরর মুভিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। আর আমার গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি আরও কিছু সুন্দর সুন্দর গল্প। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।